হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সবজি কাটতে বসে গেছি, ওই যে কালকের বরবটি। তো দেখো এখনও কিন্তু সবুজ সবুজই আছে। তো কালকে মাংস মাংস খাওয়া হয়েছে, আজকে কিন্তু একদম সিম্পল রান্না বান্না। ভাত বসিয়েছি, ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে এখন বরবটি কাটতে বসেছি। তো একদম হালকা রান্না করব। আর আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার জানোই মাছ মাংস ডিম কিছুই হয় না। তো পাঁপড় ভাজাটা তো থাকছেই, সাথে ডাল হয়েছে। আর এই বরবটিটা দেখি এখন ভাজা করি না তরকারি করি। তো এই হচ্ছে আজকে রান্না বান্নার মেনু। সেরকম কিছুই মেনু নেই, একদম হালকা মেনু রেখেছি, কোনো মশলাপাতির মেনু রাখিনি আজকে। কালকে রিচ খাওয়া হয়েছে, পরপর খেলে আবার শরীর খারাপ করবে। আর মাছ ফাছ হলে একটু রিচ করতে হয় মাছ মাংস টাংসতে। তো চলো এই হচ্ছে আজকের সবজি কাটতে বসে পড়েছি। তো চলো বরবটিটা কেটে নিই, তারপরে আলুও দেখো ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি, আলুটা তারপরে কাটবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা বরবটি কাটা কমপ্লিট, এবার আলু কাটতে বসেছি, একদম আলু ভাজার মতন কেটে নিচ্ছি আলু। তো দেখো আলু কাটা চলছে, একটাই ডালের পাতে থাকবে তো তাই একটু বেশি করে আলু দিচ্ছি, কারণ বরবটি তো কমে যাবে। আর তরকারি আমাদের মোটামুটি লাগেই, সেই জন্য একটু বেশি করে আলু দিয়ে ইচ্ছা আছে ভাজা ভাজাই করা। তো চলো আলু টালু কাটা হচ্ছে। আর ভাবছি একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। পেঁয়াজ দিলে না ভাজাটা বেশি টেস্টি লাগে খেতে, কি বলো না?
হুম।
আর টমেটোটা দেবো ডালে। তো চলো দেখতে থাকো কি রান্না হবে না হবে, সবটাই তোমার সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখানে পাঁপড় ভাজা করে নিয়েছি এক থালা ভরে। আর এখানে এখন বরবটি ভাজা বসিয়েছি। তো বরবটি ভাজার জন্য প্রথমে শুকনো লঙ্কা একটু হলুদ দিয়ে আলুটা হালকা করে একটু ভেজে নেবো, তারপরে বরবটিটা দেবো, কারণ বরবটি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আলুটা দেরি হবে, তাই জন্য আলুটা একটু আগে ভেজে নিয়ে তারপরে আমি এতে বরবটিটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আলুটা ভাজা হতে না হতে বরবটি দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছি পেঁয়াজ, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো একদম লাল লাল করে। তো দেখো সুন্দর করে মেশামেশি চলছে বরবটি ভাজা, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, তো একটা দারুণ ব্যাপার। বরবটি, এই বরবটি কিন্তু সুন্দর লাগে ভাজা খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে হালকা, তো বেশ ভালোই লাগে। তো চলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। তো এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ভাত হচ্ছে। তো আজকে কিন্তু রান্না বসাতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ফটাফট করে নিই, ডাল সিদ্ধ তো হয়ে গেছে, তো ভাজাটা হলে ডালটা সম্বারা দেবো, আর পাঁপড় ভাজাও হয়ে গেছে। তো আর বেশিক্ষণ সময় লাগবে না, ভাজাটা হতেই যা টাইম। তো দেখো সুন্দর করে কিন্তু ভাজাটা নেড়ে চেড়ে নিচ্ছি, এরকম করে একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো। দেখো লাল লাল করে বরবটি, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু হয়ে গেছে। তো এবার এটাকে নাবিয়ে নেওয়ার পালা। তো যেহেতু আলু দিয়েছি না, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, তো দেখো লেগে লেগে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো বরবটি, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নিয়ে তারপরে ডালটা সোমবারে দেবো। তো চলো এটা নামিয়ে নিয়ে তারপরে আবার আসছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা ডাল সম্বারে দেবো, ওর জন্য দেখো কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ভেজে নিয়ে তারপরে কিন্তু টমেটো, লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি যাতে টমেটো সুন্দর করে গলে যায়। তারপরে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা দেবো। মুসুরির ডালে সেরকম কিছুই দিইনি, শুধু কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছিলাম। তো চলো এই দেখো সুন্দর করে কিন্তু টমেটোটা গলে যাচ্ছে, লবণটা দিয়েছি বলে আর তেলের মধ্যে দিয়েছি বলে। তো এবারে কিন্তু আজকে টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে ডাল হবে। তো চলো সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দিই। এই দেখো দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুসুরির ডাল, একদম গলে গেছে। তো চলো এবার সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে, খুব বেশি পাতলা করব না, একটু ঘন ঘনই করব, কারণ টমেটো মুসুরির ডালটা একটু ঘনই ভালো লাগে। তো এই দেখো ডালটা দিয়ে দিলাম। এবারে সুন্দর করে ফুটে যাওয়ার অপেক্ষা, তারপরে কিন্তু এতে ধনে পাতা পড়বে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো ডাল কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবারে ধনে পাতাটা দিয়ে আমার রান্না কমপ্লিট করি। তো এখনের মতন কিন্তু রান্না বান্না কমপ্লিট। তো আবার তোমাদের সাথে দেখা হবে কিন্তু খাওয়ার সময়, মানে দুপুরের ভিডিওতে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। ধনে পাতা আর টমেটো দিয়ে মুসুরির ডাল কিন্তু ব্যাপক লাগে খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেবো। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো কাগজি লেবু, তারপরে রয়েছে এখানে আলু, বরবটি আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর ছিল ধনেপাতা টমেটো দিয়ে ডাল, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। তো আজকে একটু হালকা খাবারই করেছি, একদমই হালকা। তো এখানে রয়েছে টমেটো আর ধনেপাতা দিয়ে মুসুরির ডালও একদম কালারফুল লাগছে। পনেরোই আগস্ট বলে কথা, একদম সাদা সবুজ অরেঞ্জ একদম মিশে গেছে। তো একটু লেবু টেবু ডলে নিয়ে মাখামাখি করে নিল। আর এই দেখো বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, এটা কিন্তু কচি কচি বরবটি, তো ভাজা খেতে কিন্তু বেশ লাগছিল। তো কর্তামশাই কিন্তু একদম ডাল দিয়ে মেখে লেবু দিয়ে চটকে তারপরে ভাজা দিয়ে খাচ্ছে, তো বেশ ভালো লাগছিল।
কারণ এই কদিন একটু মাছ মাংস এসব খাওয়া হয়ে গেছিলো, তারপরে একটু হালকা খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সে ডালের পাতে একটু আলু সিদ্ধ হলেও জমে যেত। তো যাই হোক, আজকে আলু সিদ্ধ না, আজকে হচ্ছে ভাজা ছিল, আর সাথে ছিল কিন্তু পাঁপড় ভাজা। তো একদম কর্তামশাই জমিয়ে খাচ্ছিল পাঁপড় ভাজা দিয়ে, সাথে বরবটি আলু ভাজা দিয়ে একদম জমে গেছিলো খাবারটা। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে।